অপনয়ন পদ্ধতির আর একটা সমাধান দিয়েছে। কি দেওয়া আছে? এক্স প্লাস 2y সমান 19 আর এক্স প্লাস 3y সমান 24 হলে তোকে সমাধান করে এক্স বা ওয়াই মান। এখানে আগের যে সমস্ত অঙ্কগুলো আছে সেখানে দেখা যাচ্ছে সব অঙ্কেই কোনো না কোনো জায়গায় প্লাস মাইনাস আছে, তাহলে আমরা যেখানে বিপরীত চিহ্ন আছে সেইটা ধরে করেছি। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে যেটা দেওয়া আছে এটা এক্স প্লাস 2y সমান 19 এক নম্বর, আর এক্স প্লাস 3y সমান 24 এটা 2 নম্বর। তাহলে এক্ষেত্রে কোনোটাই আমার প্লাস মাইনাস নেই, তাহলে আমি এক্স কেই কাটি। তাহলে এখানে এক্স কে কাটতে গেলে এখানেও এক্স আছে ওখানেও এক্স আছে, তাহলে এক্স কে আমি কোনো কিছু দিয়ে গুণ করবো না, দুটোকেই এক দিয়ে গুণ করবো। তাহলে 1 নং এবং 2 নংকে এক দিয়ে গুণ করব, 2 নংকে এক দিয়ে গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে গুণ করি, তাহলে এক দিয়ে গুণ করলে একই হলো 19, তাহলে এটাকে এক দিয়ে গুণ করলে খুবই সহজ কিন্তু তোমাকে। এবার যেহেতু আমাকে এটা সমাধান করতে হবে, তাহলে এই নিচের যে পদটা রয়েছে সমীকরণটা সেখানে সবই তো প্লাস, তাহলে এখানে প্লাস আছে এর বিপরীত চিহ্ন মাইনাস দিলাম, এখানে প্লাস আছে এর বিপরীত চিহ্ন মাইনাস দিলাম, এখানে প্লাস এর, তাহলে এই প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল। এখানে -3y থেকে যদি প্লাস 2y বিয়োগ করি তাহলে এখানে কত হচ্ছে -y সমান, এখানে যদি 24 থেকে 9 বা 19 বাদ দিই, 9 আর 5-এ 14, তাহলে এখানে 24টা বড়, তাহলে মাইনাস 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 কেটে দিলাম, ওয়াই সমান 5 বেরিয়ে। এবার ওয়াই সমান 5 যে কোনো একটা সমীকরণে বসে, এক নঙে বসে, তাহলে ওয়াই সমান 5 এক নঙে বসিয়ে পাই। এক নঙে বসিয়ে কি পাচ্ছি? তাহলে এক্স প্লাস 3y সমান 24, তাহলে এক নঙে ওয়াই সমান 5 বসালো, এক্স প্লাস 3 ইন্টু 5 সমান 24, তাহলে এক্স 15 সমান 24, তাহলে এক্স সমান 24 বিয়োগ 15, তাহলে এক্স সমান 5 কয় যেত 9 5 14, তাহলে বেরিয়ে গেল এক্স সমান 9 ওয়াই সমান 5। অ্যান্সার পেয়ে গেলাম।